আর্যকে না পেয়ে জ্ঞান হারিয়ে অসুস্থ হয়ে যায় অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিঙ্কর বলে, আপনি? আর তখনই আর্যমা বলেন, হ্যাঁ আমি আর্যের সঙ্গে কথা বলতে এসেছি। এরপর তো কিঙ্কর চলে যেতে লাগে আর বলে, কখনো তো মিসেস সিংহরাজ এভাবে অফিসে আসে না, আজকে হঠাৎ এভাবে অফিসে কেন আসলেন? এরপর আর্য মা ভেতরে ঢুকতে আর্য বলেন, উনি এখন এখানে? মা বলে, তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আর্য বলে, তুমি আমাকে ফোন করতে। আর মা বলে, ফোন করলেই কি তুমি বাড়িতে ফিরতে বলবে? আর তাছাড়া তোমার সঙ্গে যে কথাগুলো বলবো সেগুলো তো বাড়িতে বলা যাবে না, কেননা মানসি বাড়িতে আছে, তাই আমি কথাগুলো বাড়িতে বলতে চাইনি, সেজন্য এখানে চলে এসেছি। ওদিকে দেখা যাবে অপর্ণা মন খারাপ করে বসে আছে। এতক্ষণে সুমি বলে, কি কিছু বলছিস না কেন? দেখ আমরা যা করছি তোর ভালোর জন্য করছি, তুই কিন্তু উল্টাপাল্টা কিছু করবি না। আর তখনই অপর্ণা বলে, আমি ছাদে যাচ্ছি রুম্পার সঙ্গে কথা বলতে। এরপর অপর্ণা চলে যায়। ওদিকে অপর্ণার বাবা মনে মনে বলে, তুই ভাবছিস যে তোর বাবা তোর বিরুদ্ধে গিয়ে কাজ করছে, কিন্তু আমি চাই তুই ভালো থাক, আমি তোর জীবনটা নষ্ট হতে দিব না, আমি যা করছি তোর ভালোর জন্য করছি। ওদিকে অপর্ণা ছাদে রুম্পা বলে, হ্যাঁ রে আর্য স্যার কি বলল? আর তখনই অপর্ণা বলে, স্যার বাবার কথা ভেবেই কিছু বলেনি। রুম্পা বলে, সে স্যার যেটা করেছে সেটা তো ঠিক করেছে, যদি কাকুর কিছু হয়ে যেত সেই অবস্থায় ওই কথাগুলো বললে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, কিন্তু স্যারকে তো বলতে হবে, কথাগুলো এভাবে তো হতে পারে না। জানিস তো আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি একটা পরিকল্পনা করেছি, আমার আইডিয়াটা শুনবি? আর তখনই রুম্পা বলে, তুই আবার কি আইডিয়া করেছিস শুনি না, কি বলতে চাইছিস? রুম্পা বলে, আমি না একটা প্ল্যান করেছি তুই আর আর্যর স্যারের জন্য, তোরা দুজন মিলে একটা উপরে হাত ধরে কোথাও পালিয়ে যা। আর তখনই রুম্পা বলে, ও তোমার ওই বোকা বুদ্ধি, তোমার ওই বোকা বুদ্ধিতে কাজ হবে তাই না? বসে বসে বোকা বুদ্ধি করছো, আর এটা করলে কি করে ভালো হবে বলো তো? ওটা করলে তো কাকু আর কাকিমা দুজনে অসুস্থ হয়ে পড়বে। রুম্পা বলে, তাহলে উপায় কি আছে বলতো রুম্পা? রুম্পা বলে, কিছু তো একটা উপায় ভাবতে হবে। ওদিকে দেখা যায় আর্যর মা আর্যকে বলে, দেখো আমি জানি তুমি ওখানে কেন এই কথাটা বলতে চাওনি, অপর্ণার বাবা অসুস্থ হয়ে পড়বে সেজন্য বলতে চাওনি, কিন্তু এটা তো ঠিক হচ্ছে না, তোমাকে না পেলে অপর্ণা মরে যাবে, আর তুমি অপর্ণাকে না পেলে তুমিও শেষ হয়ে যাবে, দুজনের জীবনটা নষ্ট হয়ে যাবে, তার থেকে এটা ভালো হয় না, যা হবার হবে সেটা বুঝে নেওয়া যাবে। তুমি অপর্ণার বাবাকে গিয়ে তোমার মনের কথাটা খুলে বলো, এটা বলা দরকার। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।